হেই গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মামুন আপনাদের সাথে। তো আজকে আসছি জাম খাইতে।
আমি তো দেখো নাই।
ছোট ছোট পিচ্চি বাচ্চা অনেকগুলো আছে,
ওইটা আরেকটু পিছনে, আরেকটু পিছনে, আরেকটু পাশে।
দেখুন। এগুলো হচ্ছে আমার টিম মেম্বার। এরা এদের জামতলা রাখছে আর জাম গাছে দেখুন, ওই যে একজন আর এই যে একজন বান্দরের মতো ঝুলছে, ঝুলে ঝুলে জাম পাড়তেছে। এই জামগুলো একটু দেখা তো কাকু। দেখুন এই যে এগুলো পাড়া হয়েছে। তো এই যে আমার টিম মেম্বার, এরা কিন্তু জাম নিচের থেকে কালেকশন করতেছে, কালেকশন করে এই জায়গায় রাখতেছে। এখনো পুরোপুরি পাখি নাই, ঈদের পরে হয়তো পাকতে পারে না। সাবধানে সজীব, সাবধানে নেমে যাবি। আচ্ছা কুটা বানালে তো কুটা বানায় খেতেছিস। ওর কাছে ব্যাগকে নিয়ে আয়। এই ছেলে, ওর কাছে ব্যাগটা নিয়ে আয়, ও নিতে পারতেছে না, ওর কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ না, কষ্ট হয়ে যাচ্ছে, ব্যাগকে নিয়ে আয়। তুই যে জাম পারিসিস, হ্যাঁ আচ্ছা টিম মেম্বার এগেরই তো হবে না, তা আমরা খাবো কি আর এগের দেবো কি? ওর কাছে তুই সেটা নিয়ে আয়।
আমার কাছে
কনে লাগাবি, কনে লাগাবি? এই হ্যাঁ, কোন জায়গা লাগাবি? এই তো জাম খাইছিস? তোরা খাইছিস? খাইছিস?
আসলাম আমি আমার টাকা লাগি, আমি আমার টাকা।
দাঁড়া, ওই যে আমার সভাপতি আসুক তারপরে খাওয়া না। সভাপতি যে গাছের তো নাম দিছে।
ওই ধান একটা ধান এই যে শুধু ধান নাই, গ্রামের ধান। ওই ধান একটা বাইরে রয়েছে।
যে জাম খাওয়ালি খালি খাইছে মুখই নষ্ট, স্বাদ উঠাচ্ছে না।
বিড়ি খেতে এলাম, বিড়ি খেয়েছিল।
এইসব আগযোগ করে করে দে, দিয়ে দে। আমি যে একটু ভিডিও করতেছি, দিয়ে দে, তুই করা নিয়ে করে দিয়ে দে। চাতক পাখির মতো চাই রয়েছে। এই বিষয়ে তিনটে, এই বিষয়ে তিনটে, চারিপাশে মাঠ, চারিপাশে মাঠ, বাগানের মধ্যে, নির্জন বাগানের মধ্যে আমরা।
কাঁচা পড়ে।
হ্যাঁ।
খাই রে বাবা, আমরা পানি নিয়ে গেছি কাছ থেকে, পানি নিয়ে আসি লাগবে না তাই করে বাড়ি পাঠাই দিয়া।
বাইসে বাইসে করে ভালো ভালো রাখ, এটা দূরে দূরে করে দিয়ে দে, এবার দূরে দূরে করে দিয়ে দে।
হ্যাঁ, পানি আমরা ফেলে দিতে নিয়ে চলে আসি।
না মারামারি করবে না সজীব,
আমি আর খাইনি, কি দিয়ে আমার
এটা করবে না মারামারি লাস্টে। দাঁড়া দাঁড়া মনে দাঁড়া, দাঁড়াই দাঁড়াই, কমান্ড শোন, নাম কি?
তোরা খাইছিস, আমি একটাও খাইনি। আলামি।
ধর যা সাইডে যা। এই নিপার ভাইয়ের নাম কি?
রাফি।
রাফি তো দূরে নেছো, যাও।
টানছি।
তোমার নাম কি?
রিফাত।
রিফাত, ধর যাও। উসাইন কই? যা। তোমার নাম কি?
আরিফুল।
আরিফুল, আরিফুল যাও।
জি।
তোমার নাম কি?
আরাফাত।
আরাফাত, যাও। সবাই খুশি তো? আর এর ভিতরে যা আছে আমার সভাপতি খাবে না আর আমি খাবা না। এই না, এটা কার ব্যাগ গাছে নিয়ে নাও,
আমার কাছে
এটা কার ব্যাগ গাছে নিয়ে নাও।
আমার বেশি
হ্যাঁ সজীব কই গেলি?
আমার বেশি।
তো গায়ে যে ছিল জাম খাওয়ার এক্সপিরিয়েন্স, খুব মজা করলাম। জাম কিন্তু খাইতে পারিনি, কারণ এই জাম হলো খুদে জাম, তাই তো? জাম হচ্ছে গিয়ে খুদে জাম, জামে সেরকম স্বাদ নেই, কিন্তু যতটুকু মজা করেছি, পোলা পান্তে পাইরে খাওয়াইছি, এতটুকুই যথেষ্ট, খুব মজা পাইছি। তো গাইজ ভিডিওটি এখানে শেষ করতেছি, আর একটু লং করতে পারলে ভালো হতো, কিন্তু এখন অনেকদিন পর মাঠে আসছি, এই জন্য ভিডিও করার মন মানসিকতা নাই। আর আমি একটু ঘুরবো, ঘুরে ঘুরে দেখবো, এই জন্য আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।